হল্যান্ড জ্যাকোবিন চিনো, খুব সুন্দর কোয়ালিটির ব্রিডিং পেয়ার আছে জ্যাকোবিন আর ক্যাপাচিনো। এদিকে মালদা পিজন স্টার্সের পক্ষ থেকে অনেক দিন পর আবার আমার দোকানে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে দেখা যাক আমার দোকানের কী কী কালেকশন আছে পায়রা এবং পাখি। পায়রার মধ্যে তোমরা রেসার পায়রা অনেক পছন্দ করো, অনেকজন আমাকে কল করো আর অনেকে বলো রেসার পায়রা আছে কিনা। এই যে দেখে নাও একটা সুন্দর কোয়ালিটির সাড়ে চার ঘন্টা উড়ানের হোমার মাদি। এই মাদিটা খুব সস্তায় আমার দোকানে পেয়ে যাচ্ছ। কত জানো? মাত্র তিনশো টাকায় এই পায়রাটা পেয়ে যাচ্ছ, তিনশো টাকা, একদম সস্তা। অন্য দোকানে পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা পেয়ে যাবে। এটা ফেদারটা কাটা আছে, নতুন এসছে পায়রাটা, দেখে নাও। খুব সুন্দর কোয়ালিটির হোমার আছে, চোখটাও দেখো হোমারটার, বিউটিফুল কোয়ালিটির হোমার। চলো পায়রা তো তোমরা দেখলা, এবার এর সাথে আমার কাছে ফ্যান্সির মধ্যে কি কি কালেকশন আছে সেটা দেখে নিই। সুন্দরী পায়রা দেখাবো আজকে তোমাদের। আমার কাছে তিন পিস সুন্দরী আছে, চিলা সুন্দরী যেটাকে বলে। চিলাগুলোর কোয়ালিটি দেখে নাও, একটা পেয়ার আছে, একটা সিঙ্গেল পিস আছে। এই পেয়ারটা এটা মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা গ্যারেন্টি, আর ওটা ওদের বাচ্চা ফিমেল। এই তিন পিসও এই তিন পিস সুন্দরী তোমরা পেয়ে যেতে পারো একদম খুব কম, একদম হাতের হাত ঝাড়লে টাকা পড়ে ওরকম দামে, একদম খুব কম দামে। এবার নিচে দেখে নেবো হোমারের কি কি কালেকশন আছে। আমি হাতে নিয়ে এক এক করে হোমার তোমাদের দেখাচ্ছি।
ওটাকে একটু আলাদা করো, আলাদা করো বলছি।
আচ্ছা, তো ম্যাড্রাস লাইনের পায়রা তো অনেকেই পছন্দ করো, রেসার পায়রাও পছন্দ করো। তো দেখো আমার কাছে রেসারের কালেকশন কি কি আছে। এটা একটা নর আছে, চোখটা দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ,
এগুলো কত?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
খুব সুন্দর কোয়ালিটির হোমার আছে। তো ফেদারটা দেখো, একদম ভাইব্রেটিং ফেদার, ফেদার কাঁপছে দেখো, ফেদার কাঁপছে, এটা দেখা, ফেদার কাঁপছে, কত সুন্দর কাঁপছে। এই সমস্ত পায়রাও পেয়ে যাচ্ছ আমার দোকানে। মালদার আর কোনো দোকানে নেই যেটা, সেটা আমার দোকানে আছে, একদম সস্তায় রেসার পায়রা, ম্যাড্রাস পায়রা, নাগের কোয়েল পায়রা, যা চাইবা সব আমার দোকানে অ্যাভেলেবেল আছে। তো অ্যাড্রেসটা আমার কোথায় বলো তো? হ্যাঁ, রথবাড়িতে নেবে দশ টাকা টোটো ভাড়া, আইডিয়াল বেকারি বলবা, একদম আমার দোকানের সামনেই তোমাকে নামাবে। চলো নেক্সট পায়রা দেখা যাক। এটা আছে আমার কাছে একটা হোমার মাদি, ম্যাড্রাস লাইনের। ম্যাড্রাস লাইনের মাদিটা দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে, পায়রার চোখটা দেখা, সুন্দর কোয়ালিটির পায়রার চোখ। আর ফেদারটা দেখাতে বলবো, একদম ভাইব্রেটিং ফেদার, ফেদার কাঁপবে একদম, ফেদার কাঁপছে দেখো, সুন্দর কোয়ালিটির ফেদার। চলো এবার নেক্সট পায়রার দিকে দেখা যাক। নেক্সট আমার কাছে আছে একটা চিড়িয়া পায়রা, চিড়িয়া,
নাম রে।
খুব সুন্দর কোয়ালিটির ছাই কালারের পায়রা, চোখ একদম কালো দানাওয়ালা। এর উড়ান আছে সাড়ে পাঁচ ঘন্টায়। বাচ্চা পায়রা কিন্তু বাচ্চা পায়রা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা দম দিয়ে দিবে। সাড়ে পাঁচ ঘন্টা দম মারা আছে। এখন তোমার বাড়িতে যাওয়ার পরে তো ওকে একটু রেডি হতে সময় লাগবে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়রাটা দেখবা তো বলবা, পায়রার ফেদারটা দেখিয়ে দিতে বলবো। অসাধারণ কোয়ালিটির ফেদার আছে পায়রার। এটাও পেয়ে যাবা তোমরা একদম হাতে জলের দামে, জলের দামে, জল কিনতে যাও বাজারে ওই দামে পেয়ে যাচ্ছ পায়রা। খুব সুন্দর কোয়ালিটি। এবার নেক্সট দেখাতে বলবো, আমার দোকানে শুধুমাত্র ওটা আমার দোকানেই আছে, মালদা শহরে আর কারো দোকানে নেই সেই পায়রাটা। পায়রাটার নাম হলো ইংলিশ লং ফেস। চলো দেখা যাক, ছেড়ে দেখাও। এটা হলো ইংলিশ লং ফেস। এদিকে আয়, পায়রাটা দেখো, পায়রাটার ঠোঁটটা দেখো, চোখটা দেখো, পায়রার বডি দেখো। এটা একটা মাদি আছে, এক পিসই আছে, খুব সস্তায়। মার্কেটের দাম হচ্ছে সাত হাজার টাকা জোড়া। দামটাও বলে দিলাম মার্কেটের, কিন্তু আমার কাছে ওই সাত হাজারে পাবা না, অনেক সস্তায় পেয়ে যাবা। এই পায়রাটা নিয়ে যেতে পারো। পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, ক্যামেরাম্যানকে বলবো ছেড়ে দেখাচ্ছি, ওখানে ভিডিওটা করতে। খুব সুন্দর কোয়ালিটির দাঁড়ানো স্টাইল আছে ওর। জলের মধ্যে পা ডুবে গেছিলো, ওই জন্য পাটা একটু ভিজে আছে। পায়েও ফেদার আছে, ঠোঁটটা খুব ছোট। যারা পায়রা চিনে তারা দেখলেই বুঝে যাবে। তার পাশে আছে আমার কাছে ফিঞ্চের কিছু কালেকশন। ফিঞ্চগুলো দেখিয়ে দিতে বলবো, একদম অ্যাডাল্ট ফিঞ্চ আছে। আর ফিঞ্চের পরে নতুন বদরি ঢুকেছে। এই খাঁচায় যেগুলো আছে সবগুলোই মেল, আর এই খাঁচায় যেগুলো আছে সব কটাই ফিমেল। যাদের যাদের বদরি লাগবে আসতে তো হবে আমার দোকান রয় পিজন্স পেট শপে। খুব সুন্দর কোয়ালিটির খাঁচা ভর্তি বদরি আছে, যেটা ইচ্ছা নিজের পছন্দ মতো পাখি নিয়ে যাও। আর তার সাথে আছে হ্যাঁ লুটিনো ককাটেল, লুটিনো আছে, পাইট আছে, কোনটা পছন্দ। আর এদিকে আছে গ্রে বা ব্ল্যাক, যেটা লাগবে আসতে তো হবেই রয় পিজন্স পেট শপে। চলে এসো। নিয়ে যাওয়ার জন্য তোমাদের খাঁচার ব্যবস্থাও আছে, ক্যারিং কেজ আছে, বড় খাঁচা আছে, সব রকম সাইজেরই খাঁচা পেয়ে যাবা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার দোকানে। চলো নেক্সট কালেকশন দেখা যাক। গোলা পায়রা, দেশি পায়রা, একশো টাকা পিস, ছোট বড় সব একশো টাকা পিস, বাচ্চারাও একশো টাকা পিস। নেক্সট আমার কাছে আছে খরগোশ। খরগোশ আছে তিন পিস, তিনশো টাকা জোড়া খরগোশ। যারা যারা দাম জিজ্ঞেস করো এখানে দাম বলে দিচ্ছি। আর আমার নাম্বার হলো eight five zero nine six two six two zero four. নাম্বারটা মুখস্থ থাকে জানো। চলো নেক্সট দেখা যাক লাভবার্ড। লাভবার্ডের কালেকশনের মধ্যে আমার কাছে আছে yellow Fischer, blue mask, green Fischer, black mask. এগুলো এই খাঁচায় যেগুলো দেখছো সেগুলো সব অ্যাডাল্ট লাভবার্ড। এখানে সমস্তটা অ্যাডাল্ট। আর ওদিকের খাঁচায় দেখাতে বলবো, ওখানে সব বাচ্চা আছে। ওই খাঁচা, ওই খাঁচা, হ্যাঁ, এখানে সমস্ত বাচ্চা লাভবার্ড আছে। Green Fischer, blue Fischer, violet mask, সব বাচ্চা। তারপর আমার কাছে আছে জাভার কিছু কালেকশন।
White Java, front Java, black Java সব খুব সস্তায় পেয়ে যাবা। আর মেন আমার দোকানের মেন এখন অ্যাট্রাকশন, যার জন্য আমার দোকানে ভিড় বেশি, এই যে দেখে নাও কনিউর, ইয়েলো সাইড কনিউর, পনেরো পিস এসেছিল, পাঁচ পিস বেঁচে আছে। যারা যারা নিতে ইচ্ছুক এক্ষুনি চলে এসো বা এক্ষুনি বুক করে নাও, নাহলে এই পাঁচ পিসও বেরিয়ে গেলে আবার কবে বাবা ঠিক নেই, কারণ আমার কাছে মাল আসা মাত্র বেরিয়ে যায়। এই কালকে এলো পাঁচ পিস কনিউর, আজকে বেরিয়ে গেল। এবার দেখো বেঙ্গল ফিঞ্চ, বেঙ্গল ফিঞ্চের কিছু কালেকশন, খুব সুন্দর কোয়ালিটির অ্যাডাল্ট বেঙ্গল ফিঞ্চ আছে। সো হল্যান্ড জ্যাকোবিন, আর তার সাথে আছে হ্যাঁ ক্যাপাচিনো, খুব সুন্দর কোয়ালিটির ব্রিডিং পেয়ার আছে জ্যাকোবিন আর ক্যাপাচিনো। এদিকে সাদাটা হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি, এদিকে এটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর। কারো যদি জ্যাকোবিন প্রয়োজন হয় চলে এসো রয় পিজন্স পেট শপ, তোমাদের জন্য সারাদিন খোলা আছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার আমার দোকানে। কোথায়? আমার দোকান, হ্যাঁ আসতে তো হবেই। তো like, comment, share and subscribe করতে ভুলো না। যারা যারা কুকুর চাও কুকুরও পেয়ে যাবা, গিনি গিনিপিগও পেয়ে যাবা, সাথে ইঁদুরও পেয়ে যাবা, সাদা ইঁদুর। আর কি চাই? সব কিছু একটা দোকানে। খাঁচা আছে, পাখির খাবার আছে, বাটি আছে, পাখির জামা প্যান্ট জুতা যা লাগে সমস্ত কিছুই তো পেয়ে যাচ্ছ, আর কি চাও বলো? দেখা হচ্ছে তাহলে খুব তাড়াতাড়ি রয় পিজন্স পেট শপে।
জয় শ্রীরাম।